হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা খুব মানে খুব আনন্দর ব্লগ, যে তোমরাও দেখলে খুশি হবে। তো চলো তোমাদেরকে বলি ব্লগটা কি। তো আমার বাড়িতে আজকে এসেছে বুদ্ধদেব দাদা। তো এখন বর্তমানে নিরঞ্জন ভাই আছে, ছোটু ভাই আছে, পিছনে বিমল আছে। তো ছোটু ভাই কিছু বলছে বা আমার বাড়িতে এসে কেমন লাগলো সেটাও বলছে। তো বুদ্ধদেব দাদা এসেছে, তো বলো কত আনন্দর ব্যাপার। অনেক অনেক দিন পর আমার বাড়ি এলো, কারণ দাদা পায়ে একটু লিগামেন্টের প্রবলেমে ভুগছে, তোমরা অনেকেই জানো, কারণ দাদার ভিডিও তো তোমরা দেখো। তো চলো দাদাকে একটু দেখাই। এই যে বুদ্ধদেব দাদা। তো দেখো দাদা হাই করে দিল। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই দিদিভাই এসছে দাদাকে দেখা করতে, ঝিলিক বসে আছে। আর এই এক ভাই এসেছে দেখা করতে, এই সোনালি, এই যে পুচু সোনা হাত দিয়ে হাই করে দিল। তো আমরা সকল স্টুডেন্ট আজকে এক জায়গায় হয়েছি, একত্র হয়ে আজকে দাদা এসেছে, সবাই মিলে একটু আনন্দ উপভোগ করছি, দাদার সঙ্গে কথা বলছি। তো ওই ফাঁকেই কয়েকজন এসেছে দাদার সাথে দেখা করতে। তো এদিকে ঝিলিক একটু রেগে গেল ছোটুর ওপরে, যাই হোক রাগ হয়ে গেল, একটু হাসি মজা সবাই মিলে একটু আনন্দ করছি, বুঝতেই পারছো। তো ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে লিখবে, কারণ বুদ্ধদেব দাদা এসেছে, ভীষণ আনন্দ আমি। তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, দাদা বাড়ি চলে যাচ্ছে। তো সকলে একটু ছবি তুলে নিচ্ছে, কথা বলছে দাদার সাথে। তো বন্ধুরা এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। একটু চেষ্টা করি নতুন নতুন ভিডিও আনার, তো তোমরা একটু আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সকলকে বলি তোমরাও ভালো থেকো, কারণ তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ, তোমরা আমাকে সাপোর্ট যেভাবে দিয়ে যাচ্ছ, তোমরা পাশে না থাকলে আমি পুরোটাই অসম্পূর্ণ। তো তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলতে পারলাম না। টাটা, ভালো থেকো, শুভ সন্ধ্যা। প্রায় তো সন্ধ্যা হয়ে গেল, তাই আমি শুভ সন্ধ্যাটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। বিকাল থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তার জন্যই আমি শুভ সন্ধ্যা তোমাদেরকে জানিয়ে দিলাম।